ক্যামেরা তো কি বলবো ভাই, মাখন একবারে সেই।
পিছনে লাইটটা দেখেন ভাই, লাইট জ্বলতেছে।
ও মা, এ টুরুল আপরে ভাই, কি লেভেলের দেশে দেখেন, রিং লাইট করে দিছে। 12 GB,
12 GB 256 GB with box, original cable সবকিছুই আছে এটার সাথে।
256 GB with box, original cable সবকিছু সহ S22 Ultra মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
বালমুডার ক্যামেরা কি 6/128 জিবি ভাই, হ্যাঁ আগুন জিনিস ভাই। এইটা যারা মিস করছে এরা কিন্তু আর পরে পাইবে না এই বাজেটে। দুইটা কিন্তু আছে দেখতে পাচ্ছি জেড ফ্লিপ 3, আর এগুলো কিন্তু 8 GB 128 GB, 8 GB 128 GB viewer দেখতে পাচ্ছেন জেড ফ্লিপ 3, ওয়েব ক্যামেরার মতন কিন্তু ভিডিও করা যায়।
8 GB 128 GB
8 GB 256 GB viewers, Camera কিন্তু চমৎকার, একবারে ফুল স্ক্রিন দেখেন, কালার ডিসপ্লের ভিতরে অসাধারণ কালেকশন হবে ভিউয়ার।
Snapdragon variant.
যারা নিতে চান দেরি না করে এগুলো কিন্তু চলে আসতে পারেন, ঠিক আছে। 8 জিবি 256 জিবি, এটার কিন্তু ক্যামেরা খুবই ভালো, বিশেষ করে এই ফোনটার ক্যামেরা ভাই অনেক ভালো, ঠিক আছে। আর এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল আছে, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে, হ্যাঁ।
জি ভাই,
যারা নিতে চান অবশ্যই কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। S20, আচ্ছা 12 জিবি 100 জিবি S20 যারা নিতে চান অবশ্যই কিন্তু দেখতে পারেন, এগুলা খুব ভালো একটা কালেকশন হবে। 12 GB 100 GB full screen curve display. Sir আরেকটা ফোন আছে
অ্যাকোয়াসের এটা হচ্ছে R7, আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে। অ্যাকোয়াস R7 12 GB 256 GB variant এটা।
super AMOLED display, in display finger, হ্যাঁ।
হ্যাঁ, in display fingerprint plus 8 Gen 1 processor।
আচ্ছা কত দিচ্ছেন এটা?
এটার প্রাইসটা পাবেন হচ্ছে কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি টেক এন্ড ট্রেডে আর একটি স্পেশাল ভিডিও নিয়ে আমরা আবারও চলে আসছি। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, হিউজ। যারা আসলে স্যামসাং এর লাভার আছেন তারা কিন্তু অবশ্যই এখানে চলে আসতে পারেন। স্যামসাং এর একবার এখান থেকে শুরু করে কিন্তু অনেক অনেক কালেকশন এখানে পেয়ে যাবেন। আইফোনেরও দেখেন একবার 15 প্রো ম্যাক্স থেকে শুরু করে আইফোনের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। গুগল পিক্সেলে দেখেন কত পরিমাণ কালেকশন আছে এদিকে। তারপরে আমরা দেখবো সোনি যারা লাভার আছেন, দেখেন সোনির কিন্তু একবার আজকে একটা পাঙ্খা রেট দেবো, যেটা এখন পর্যন্ত যমুনায় কেউ দেয় নাই। তারপর এদিকে দেখতে পাচ্ছেন আপনার লাইকা আছে, তারপর এদিকে অপ্পো, ভিভো, শাওমির কিন্তু কালেকশন পেয়ে যাবেন। এদিকে বালমুড আছে, ফুল ইনটেক যারা চান এগুলো নিতে পারেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোনগুলো নিতে পারবেন। আর আমাদের সাথে তো মাধবই থাকেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো ভালো আছি। মোটামুটি কালেকশন তো হট, পুরো হট, দাম আজকে হট,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আজকে ইনশাল্লাহ আজকে অনেক ভালো একটা প্রাইস থাকবে। সবাই ভিডিও না টেনে দেখেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিভাইসের চেষ্টা করবো প্রাইস আর কি যতটুকু আর কি কমায় দেওয়া যাবে। এবং ডিভাইসের কমায় দেওয়াটা আসলে মেইন ফ্যাক্ট না, আসলে বিষয়টা হচ্ছে আপনি 30,000 টাকা দিয়ে একটা ফোন কিনতেছেন, তো দেখা যাচ্ছে হচ্ছে 30,000 টাকা দিয়ে ধরেন আপনি 1,000 টাকা কমের জন্য একটু লেস কন্ডিশন কিনতেছেন, কিন্তু পরবর্তীতে যখন আপনি রিসেল করতে যাবেন ওটা অনেক ভালো একটা প্রাইস ভ্যালু পাবেন না, আপনার নিজের কাছেও ভালো লাগবে না।
যত কম দেওয়া যায়
তো আমরা আসলে বরাবর যেটা করি সেটা হচ্ছে প্রোডাক্টের হচ্ছে কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, কোয়ালিটিফুল প্রোডাক্ট সবসময় চেষ্টা করি কাস্টমারদের হাতে দেওয়ার জন্য।
এইটাই।
এই জন্য হয়তো আপনার কাছে মনে হতে পারে ভাই প্রাইসটা তো মার্কেটের মতনই সমান, বা হয়তো 500 টাকা বেশি এরকম কিছু, বাট আপনার প্রোডাক্টগুলো এসে আপনারা যদি ফিজিক্যালি দেখেন তাহলে বুঝবেন যে কম্প্যারিজন কিরকম হয়।
হুম হুম হুম
তারপর আজকে ইনশাল্লাহ ভালো একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ, কথা দিলাম।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকেশন বলে দেন আমাদের।
আর লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4 block A, shop number হচ্ছে 54B।
মানে এটা হলো ঢাকা যমুনা ফিউচার পার্ক এয়ারপোর্টের কিন্তু পাশেই, হ্যাঁ, কুড়িল বিশ্ব রোড, এয়ারপোর্ট, খিলক্ষেত, ঠিক আছে।
হ্যাঁ, কুড়িল রোড যেটা আছে, হ্যাঁ হ্যাঁ খিলক্ষেত, হ্যাঁ এই যমুনা ফিউচার পার্ক।
হ্যাঁ, ঢাকা কিন্তু বিমানবন্দর একটাই।
অনেকে আবার ভুল করে বসুন্ধরা সিটি চলে যান।
না না, এই জন্য আমি বলে দিলাম যে ঢাকা বিমানবন্দর কিন্তু একটাই, বিমানবন্দর থেকে মাত্র 15 টাকা লাগে আসতে।
হ্যাঁ 15 টাকা ভাড়া। যে কাউকে বলতে হবে যে কুড়িল কুড়িল বিশ্ব রোড এখান দিয়ে হচ্ছে যমুনা ফিউচার পার্কে যাবো।
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি আর কুরিয়ার তো আছে।
তো ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে 10 দিনের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার পলিসি হচ্ছে গিয়ে আমরা নর্মালি হচ্ছে গিয়ে যখন আপনার কুরিয়ার কোনো প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আপনি 2040 টাকা হচ্ছে অ্যাডভান্স বা প্রি বুক মানি করবেন, বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা ছাড়িয়ে নেবেন, ঠিক আছে।
ওকে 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 ওকে,
আর ঢাকার বাইরে যখন প্রোডাক্ট যাচ্ছে অবশ্যই আপনাকে দেখে নেওয়ার সুযোগ থাকবে, বলতে এরকম বোঝাচ্ছি যে আপনি 10 দিনের ওয়ারেন্টি পাবেন আসলে।
আচ্ছা শুরু করি আমরা। আমরা এ দিয়ে শুরু করি, এই যে কি বলে আপনার সোনি থেকে শুরু করি আজকে।
শুরু করে চলেন,
হ্যাঁ, সোনির
সনি শুরু করেন। একদম ভাই, একদম আমি শুরুতে বলি, ভিডিও শুরুতে সনির এখানে যে কয়টা ডিভাইস দেখতে পাচ্ছেন, সিঙ্গেল কোনো ডিভাইস না যেটা ওয়াটারপ্রুফ নাই, প্রত্যেকটাতে ওয়াটারপ্রুফ আছে, একদম 100% গ্যারান্টি।
প্রত্যেকটা তো ওয়াটারপ্রুফ আছে।
এখন যদি বলেন ভাই চুবাই দিতে, ভাই চুবাইও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনার ফোন আপনি যখন পানিতে চুবাবেন, এই ফোনটা কিন্তু আমি রাখবো না, ফোনটা কিন্তু আপনি নিয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে দেখা যাবে যে তখন যদি কোনো প্রবলেম হয়, ওটা রিস্ক তো আর কেউ নেবে না।
অবশ্যই অবশ্যই, না না, এটাই আসলে ব্যাপারটা কি, আমার ফোন তো আমি ভাই যত ওয়াটারপ্রুফ থাকে আমি চুবাবো না, যাই হোক, ঠিক আছে।
রাইট রাইট, 5000 টাকা ভাই ফোন চুবাইলে আমি যতটুকু জানি কিছুই হয় না ইনস্ট্যান্ট। এটা দেখা যায় যে ইফেক্ট পড়ে যায় ধরেন 10-15 দিন 12 দিন পর
তাহলে আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে হয় কি, আমি একটু মানে ডিটেলসে বলি আপনাদের, হ্যাঁ, ছোট একটা কথা। যেমন এই স্পিকার আছে, হ্যাঁ, এই যে চার্জিং পোর্ট আছে, হ্যাঁ, এখান থেকে তো পানি ঢুকবে, ভিতরে ঢুকবে না, কিন্তু এখানে তো একটু ঢুকবে, স্পিকারে সোজা কিন্তু যাবে, কিন্তু পরবর্তী দেখা যায় কি এখানে ফাঙ্গাস পড়ে হালকা, ঠিক আছে, চার্জে ঢুকায়, চার্জ নেয়, তখন এই যে দেখেন এই যে আপনার হেডফোন জায়গা এখান থেকে ঢুকবে, পুরোটা যাবে না, ওই পর্যন্ত তো যাবে, এইটাই ভাই, তাই ওয়াটারপ্রুফ, তাহলে বুঝেন এইটাই আর কি।
এখানে ঢুকবে। হ্যাঁ, ফাঙ্গাস পরে, এবং অনেকে না বুঝে কি করে ভাই, এই হালকা পানি থাকা অবস্থায় চার্জ থাকে, তখন তো শর্ট হয়ে যায়, ওই পর্যন্তই যাবে ভাই। এটার সিম ট্রেটাও তো হাত থেকে খোলা যায়, সিম ট্রেটাই তো ওয়াটারপ্রুফ, এটা প্রত্যেকটা জায়গায় রাবার ইউজ করা।
নিজের ফোন ভাই কেউ নিজে পানিতে চুবায় না, ওই বোকামি কেউ করে না, ঠিক আছে। আইফোন 15 প্রো ম্যাক্সে এত ওয়াটারপ্রুফ আছে, তাও কেউ পানিতে ঠিক মতন চুবায় না,
আর স্পষ্ট করে স্যামসাং বলেন বা আইফোন বলেন, ওরা স্পষ্ট করে ওদের হচ্ছে ওয়েবসাইট বা যেটাতে বলেন লিখে দিচ্ছে যে ওয়াটার ড্যামেজে কোনো প্রকার হচ্ছে ওরা হচ্ছে লাইবিলিটি নিবে না।
নেবে না। ওকে, যাই হোক, আমরা এটা দেখতে পাচ্ছি হাতে আছে আমাদের কি বলে 5 Mark 3, ঠিক আছে, 8 জিবি 128 জিবি, rate কিন্তু দেবো চমৎকার আজকে।
Sony Xperia 5 Mark 3 8 GB 128 GB, চমৎকার একটা রেট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত দিচ্ছেন এটা আজকে আমাদের?
এটার আজকের প্রাইসটা হবে অনলি 23,500 টাকা, 23,500 টাকা।
23,500 টাকা, বরাবর 23 করে দেন আজকে, 23 করে দেন।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর। জান শুধু আজকের জন্য লিমিটেড অফার, মানে কয়েকদিনের জন্য অফারটা থাকবে, 3 দিনের জন্য, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
23,000
আচ্ছা, চমৎকার প্রাইস। আর এটা চাইলে আপনি এক পিস না, দেখেন 1 2 3 4 5, হ্যাঁ, এই যে দেখেন, এই যে 2 3 4 5 6 পিস আছে, আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে, যেটা পছন্দ হয়।
ভাই, কোয়ান্টিটি তো নিচে অনেক ঢেকে রাখছে ভাই, এই যে আরো আছে।
আচ্ছা, এরপর আমরা একটু দেখবো যে আপনার আপনার কি বলে 1 Mark 3, 1 Mark 2, হ্যাঁ, আচ্ছা 1 Mark 2 দেখেন, এটারও আজকে একটা চমৎকার রেট দেবো, যেটা এখন পর্যন্ত যমুনা কেউ দেয় নাই।
Sony Xperia 1 Mark 2, 1 Mark 2 এটা
এটা কিন্তু 8 জিবি 128 জিবি।
8 GB 128 GB, স্ন্যাপড্রাগনের 865 processor.
আর এগুলো কিন্তু ক্যামেরা নিয়ে বলার কিছু নেই ভাই, এগুলোর ক্যামেরা চমৎকার ক্যামেরা দেখেন, ঠিক আছে। কত দেবেন আজকে এটা আমাদের ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে গিয়ে আপনার মাত্র 21,500 টাকা, 21,500 টাকা, 21,500 টাকা।
21,500 টাকা। বরাবর 21 করতে পারতেন না?
না ভাই, পসিবল হলে করে দিতাম।
21,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 21,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স, যেটা যার পছন্দ হয় নিতে পারেন। এরপর আমরা দেখতে পাচ্ছি আপনার এর বড়টা
সনি 1 Mark 3।
1 Mark 3, হ্যাঁ।
12 GB 256 GB.
আচ্ছা, দেখতে পাচ্ছেন 12 GB 256 GB viewers, 1 Mark 3। এগুলো কিন্তু আসলে বলার কিছু নাই, এসব ফোন মানে হাতে থাকলে মানে ভাবই একটা আলাদা, ঠিক আছে? আচ্ছা, এটা কত হচ্ছে আমাদের? 12 GB 256
12 GB 256 GB যাবে, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা, 12 GB RAM, 256 GB ROM storage, মাত্র 28,000 টাকা।
হোলসেল মার্কেট ঘুরলেও ভাই, মার্কেটে ঘুরলেও ভাই 28,000 টাকা হোলসেল দোকানদার তো দোকানদার
দিতে পারবে না। আচ্ছা, যাই হোক, এরপর মানে সোনি মোটামুটি শেষ নাকি? হ্যাঁ, সোনি কিন্তু তিনটা না চারটা মডেল আছে, একবার হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা একটু দেখবো এখানে আপনার Leica।
Leica Leitz phone on 12 GB 256 GB variant.
Leitz phone on, হ্যাঁ? আচ্ছা, লাইকা দেখতে পাচ্ছেন 12 জিবি 256 জিবি, যারা গেমিং করেন তারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে? ওকে, যাই হোক, কত করেছেন এগুলো আমাদের আজকে 12 জিবি 256 জিবি?
12 256 এটার প্রাইস পড়তেছে হচ্ছে অনলি 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
23,000।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 23,000 টাকা হলে কিন্তু এটা ওই যে আমি ক্যামেরায় ব্যাটারি চার্জ নেই।
লাইকা।
আচ্ছা, মাত্র 23,000 টাকা হলে নিতে পারবেন।
ব্যাটারি ব্যাকআপ বলেন, অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা, একোয়াসের আরেকটা ফোন আছে।
এটা হচ্ছে R7, আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে একোয়াস R7, 12 GB 256 GB.
Super AMOLED display, display finger.
Display fingerprint.
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
8 Gen 1 processor. এটার প্রাইসটা পাবেন হচ্ছে গিয়ে অনলি 33,500 টাকা।
33,500 টাকা।
33,500।
33 করে দেন এটা।
আচ্ছা, 33।
33,000 টাকা। আচ্ছা, 33,000 টাকা হলে নিতে পারবেন। তারপর আমরা একটু স্যামসাং এ যাবো ভাইয়া।
স্যামসাং এর যারা অনেক বেশি ডিমান্ড করতেছিল, S20 নিয়ে আসছি। S20 অনেকগুলো কালার কোয়ান্টিটি, হ্যাঁ।
আচ্ছা, S20 viewers দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার কি বলে 12 জিবি 128 জিবি।
128 জিবি।
12 জিবি 128 জিবি, ঠিক আছে, S20। আচ্ছা, এই যে দেখেন S20। আচ্ছা, 12 জিবি 128 জিবি S20 যারা নিতে চান অবশ্যই কিন্তু দেখতে পারেন, এগুলা খুব ভালো একটা কালেকশন হবে। 12 GB 128 GB full screen curve display. কত হচ্ছে এটা ভাই আজকে?
এটা জবের প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনলি 23,000 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে, স্যামসাং এর এই কালেকশনটা। আরেকটা কথা আসলে একটু মাঝখানে বলে দেই, যারা আসলে এই যে এখানে অপ্পোর যে কালেকশনগুলো দেখেন, অপ্পো, রেডমি, হ্যাঁ, রিয়েলমি, এগুলো কিন্তু সবই আমি মনে করি মনে হয় অফিসিয়াল প্রোডাক্ট।
অফিসিয়াল প্রোডাক্ট এবং সবগুলাই হচ্ছে বক্স আছে।
এগুলো সবগুলো বক্স আছে, চার্জার আছে। মানে এখানে কিন্তু এই যে দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু টোটালি বক্স চার্জার গুলো এখানে আছে, এই যে পেছনে আছে বাইরে, টোটালি এগুলো কিন্তু সব বাংলাদেশি, ইন্ডিয়ান না কিন্তু, ঠিক আছে? এগুলো কিন্তু সব বক্স সহ, কারণ এক্সচেঞ্জ করে রাখা। এটা দেখা যায় বাইরে হয়তো কোনো কাস্টমার এটা দিয়া ওনার পছন্দ মতো অন্য কিছু একটা নিয়ে গেছে, ঠিক আছে? এগুলো নিলে আপনি নিতে পারেন, এগুলো কিন্তু সবগুলো ভালো ফোন,
বক্স চার্জার সবকিছু। একটা ডিভাইস হচ্ছে।
একটু পরে আমরা ওগুলো দেখাবো, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, আমরা একটু তারপরে স্যামসাং এর আমরা
স্যামসাং গ্যালাক্সি 82 বা কোয়ান্টাম 2 যেটা, ওটা দেখতে পারেন। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 55 plus processor.
6 জিবি 128 জিবি, আচ্ছা, কত করে?
4500 mAh battery. প্রাইসটা পড়বে হচ্ছে যে অনলি 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু অনলি 20,000 টাকা। এখন আর একটা হট কালেকশন দেখবো, যেটা হলো S21।
Samsung Galaxy S21 8 256 G.
5G। 8 GB 256 GB viewers, camera ক্যামেরা কিন্তু চমৎকার, একবারে ফুল স্ক্রিন দেখেন, ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে অসাধারণ কালেকশন হবে। ভিউয়ার যারা নিতে চান দেরি না করে এগুলো কিন্তু চলে আসতে পারেন, ঠিক আছে? কত করে দিচ্ছেন?
আর প্রাইসটা পড়তেছে অনলি 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা।
অনলি 29,000 টাকা, একদম হট প্রাইস। এরপরও যদি কারো প্রাইস পছন্দ না হয় তাহলে আসলে কিছু বলার নেই।
আচ্ছা, কিছু বলার নেই, ঠিক আছে। 256 জিবি কিন্তু, আর কন্ডিশন কিন্তু কোনো রকমের কোনো একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু পাবেন না। প্রতিটা ফোনে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, ঠিক আছে? আচ্ছা, মাত্র 29,000 টাকা, 256 জিবি।
29,000 টাকা, 256 GB.
আচ্ছা, এরপর এর বড়টা আছে আমাদের দেখতে পাচ্ছি S21 plus.
Samsung Galaxy S21 plus.
হ্যাঁ, আচ্ছা, S21 plus viewer দেখতে পাচ্ছেন, এটা হলো কত জিবি? 8 জিবি 256 GB এটাও।
8 GB 256 GB variant.
হ্যাঁ, আচ্ছা দেখেন 8 জিবি 256 জিবি, এটার কিন্তু ক্যামেরা খুবই ভালো, বিশেষ করে এই ফোনটার ক্যামেরা ভাই অনেক ভালো, ঠিক আছে? আর এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল আছে, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে। হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
জি জি,
মানে আপনার কি বলে আইফোনের যে মডেলগুলো ওয়াইড অ্যাঙ্গেল আছে সেম ওয়াইড অ্যাঙ্গেল কিন্তু এটাও আছে, ঠিক আছে? আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল, মাত্র
প্রাইসটা পড়বে মাত্র হচ্ছে গিয়ে 33,500 টাকা।
33,500 টাকা। ওকে, তারপরে এদিকে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, যেমন কি দেখবো পর S22 আলট্রাটাই দেখি।
S22 আলট্রাটাই দেখ, S22 আলট্রাটা বক্স সহ, জি, প্রোডাক্টের
হ্যাঁ, বক্স সহ S22 ultra box সহ 12 GB
12 GB 256 GB with box, original cable সবকিছুই আছে এটার সাথে।
256 GB উইথ বক্স অরিজিনাল ক্যাবেল সবকিছু সহ S22 ultra কত দেবেন ভাইয়া?
প্রোডাক্টটা পুরোপুরি দেখেন তো, প্রাইসটা বলতেছি, প্রাইসটা সারপ্রাইজ
আচ্ছা, এটা সারপ্রাইজ না? আচ্ছা, এটা কিন্তু কন্ডিশন ভালোই, কিন্তু একটু কর্নারে কর্নারে দেখতে পাচ্ছেন, এই যে হালকা একটু কর্নারে কর্নারে কিন্তু স্কেচ আছে, শুধু কর্নারে কর্নারে, ঠিক আছে, একটু স্কেচ আছে।
হচ্ছে, ব্যাক কাভারের দাগ আছে।
যাই হোক, এটা হলো 12 GB 256 GB with box charger cable সহ, উইথ বক্স কেবল সহ 59,500 টাকা।
জি, প্রাইস পড়বে 59,500 টাকা, 500 টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, S22 ultra condition খুবই ভালো আছে,
12 GB 256 জিবি 59,500 টাকা।
12 জিবি 256 জিবি 59,500 টাকা, তাও বক্স কেবল সহ। আচ্ছা, এরপরে
এটা হচ্ছে S22 plus, 8 GB 256 GB,
8 GB 256 GB S22 plus 8 GB 256 GB কত হচ্ছেন ভাইয়া?
এর প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি 50,000 টাকা, 50,000।
50,000 টাকা। 49 পাস করে দেন, 50,000 টাকা।
না ভাই, 50,000।
আচ্ছা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি আমরা এই যে ইয়ে আছে, ভাঙচুর আছে, Z Flip 3 আছে।
Z Flip 3,
আচ্ছা, দুইটা কিন্তু আছে দেখতে পাচ্ছি Z Flip 3, আর এগুলো কিন্তু 8 GB 128 GB, 8 GB 128 GB viewer দেখতে পাচ্ছেন Z Flip 3, web ক্যামেরার মতন কিন্তু ভিডিও করা যায় এগুলো দিয়ে।
8 GB 128 GB,
কত করে দেবেন এগুলো আজকে ভাইয়া?
প্রাইস পড়বে যাবে 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। আর একটু কম টম করা যায় না?
না ভাই, 30,000,
এটা কিন্তু এই যে এখান দিয়েও কিন্তু ইয়া ভিডিও করা যায়, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ছোট ক্যামেরা আছে কিন্তু এর পাশে, ইয়া ডিসপ্লে আছে। ওকে, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই কিন্তু এটা দেখতে পারেন, অনলি 30,000 টাকা, দুইটা কোয়ান্টিটি আছে, চমৎকার প্রাইস। 1 FE
S21 FE box সহকারে,
বক্স সহকারে, S21 FE বক্স সহকারে কত দেবেন?
box সহকারে 8 জিবি 128 জিবি, প্রাইস পড়বে হচ্ছে গিয়ে অনলি হচ্ছে গিয়ে আপনার 31,000 টাকা।
31,000 টাকা।
31,000 টাকা।
S21 FE, হ্যাঁ।
জি।
আচ্ছা, 8 জিবি 100 জিবি মাত্র 31,000 টাকা।
31,000 টাকা।
তারপরে দেখতে পাচ্ছি এখানে আছে আমাদের Note 10 plus.
এটা হচ্ছে Galaxy Note 10 plus. Note 10 plus, 12 GB 256 GB.
আচ্ছা, 12 GB 256 GB, Note 10 plus, হ্যাঁ।
জি।
কত দেবেন?
33,500 টাকা।
মাত্র 33,500, 33, 33,
33,500 টাকা। ভাই, আপনার কাছে অনেক কমাই দিচ্ছেন। আচ্ছা, 33,000 টাকা।
33। আচ্ছা, তারপরে সে দেখতে পাচ্ছি আপনার কি বলে নোট 20।
গ্যালাক্সি, এটা হচ্ছে নোট 20, জি।
আচ্ছা, নোট 20টা কত দিচ্ছেন?
নোট 20টা হচ্ছে, এটার প্রাইসটা রাখা যাবে হচ্ছে মাত্র, এটাও 33,500 টাকা।
33,500 টাকা নোট 20, হ্যাঁ।
জি, নোট 20।
আচ্ছা, এরপরে একটু কি দেখবো, আইফোনটা দেখে নেবো নাকি না এদিকে অ্যান্ড্রয়েড গুলো দেখে নেই?
অ্যান্ড্রয়েড গুলো থেকে আগে হচ্ছে গুগলটা দেখে নিই, তারপর অ্যান্ড্রয়েড গুলো দেখাই দিব পরে।
হ্যাঁ, গুগল দেখবেন না অ্যান্ড্রয়েড দেখি? আচ্ছা, গুগলটাই দেখি।
গুগলটা দেখেন, গুগল আজকে হট প্রাইস থাকবে।
গুগলের আমরা কি দেখবো ফার্স্ট?
এটা হচ্ছে Google 7 pro, Pixel 7 pro, 12 256।
7 pro, 12 GB 256 GB.
জি।
আচ্ছা, আর 12 জিবি 128 জিবিটা নাই?
না, 12 128টা নাই, 12 256 হবে আমার কাছে।
আচ্ছা, কত দেবেন এটা?
প্রাইস পড়বে 51,500 টাকা।
51,500। কম করে দেন একটু, এটা আটু কমায় দেন।
আচ্ছা, 51,000 ভাই। না, এর থেকে আর কমানো পসিবল।
51,000 টাকা গুগল পিক্সেল 7 প্রো।
51,000 টাকা, 51,000 টাকা।
আচ্ছা, তারপরে কি 7?
এটা হচ্ছে গুগল পিক্সেল 7, 8 জিবি 128 জিবিটার প্রাইস পড়বে অনলি 35,000 টাকা।
35,000 টাকা, 8 জিবি 128 জিবি।
35,000 টাকা, হোয়াইট কালার, 108।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 35,000 টাকাগুলো কিন্তু আপনি নিতে পারবেন। 7 যেটা পছন্দ হয় নিতে পারবেন, ঠিক আছে, 35।
গুগল পিক্সেল 7 35,000।
আচ্ছা, তারপরে আছে কি আমাদের 6,
গুগল পিক্সেল 6, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস হবে। গুগল পিক্সেল 6, 8 জিবি 128 জিবি, খুব ভালো একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
8 128 জিবি, মাত্র
মাত্র হচ্ছে কি আপনার 27,500 টাকা।
মাত্র 27,500 টাকা। আচ্ছা, 27,500 টাকা হলে কিন্তু আপনি 7 গুলো নিতে পারবেন, 6 নিতে পারবেন।
27,500 টাকা। গুগল পিক্সেল 6 নিতে
আর 6a
6 এ 6 জিবি 128 জিবি, জি, প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 23,000 টাকা।
6 128 জিবি, হ্যাঁ। আচ্ছা, 6a কত? মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা, 6 কিন্তু মাত্র 23,000 টাকা। 5 8 128 জিবি,
গুগল পিক্সেল 5, 8 জিবি 128 জিবি, এটার প্রাইসটা রাখা যাবে হচ্ছে গিয়ে 20,000 টাকা।
কত? মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা, 5 কিন্তু অনলি 20,000 টাকা। 4a 5G
এরপর হচ্ছে 4a 5G আছে, একদম 100% ফ্রেশ কন্ডিশনের ডিভাইস হবে।
সুপার কন্ডিশন আছে।
জি, 4a 5G 17,500 টাকা।
আচ্ছা, 4a 5G কত দিচ্ছেন এগুলো? মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
আচ্ছা, 17,500 টাকা। এখানে অ্যান্ড্রয়েডের মোটামুটি অনেক কালেকশন আছে। দেখেন এই একটা কালেকশন আছে অ্যান্ড্রয়েডের
অ্যান্ড্রয়েডের এটা হচ্ছে ভিভোর অফিসিয়াল ডিভাইস, একদম লেটেস্ট, ভিভোর latest device V30, V30, only 13 দিন ইউজড আর কি।
V30, একবারে ইনটেক কোয়ালিটি, মাত্র 13 দিনই হচ্ছে।
জি,
আর এটা কিন্তু একবারে ইনটেকের মতন আছে। আর এগুলো ক্যামেরা তো কি বলবো ভাই, মাখন একবারে সেই।
পিছনে লাইটটা দেখেন ভাই, লাইট জ্বলতেছে তো।
ও মা, এ টুরুল আপরে ভাই, কি লেভেলের দেশে দেখেন, রিং লাইট করে দিছে। মাত্র কত দিবেন ভাই আজকে এটা আমাদের?
মাত্র 12 জিবি 256, মাত্র 49,500 টাকা।
12 জিবি 256 জিবি, হ্যাঁ,
ভাই, বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস কিন্তু অনলি 13 দিন ইউজ, এখন হচ্ছে 11.5 মাসের মতন অফিসিয়াল ওয়ারেন্টি পাবে
49,500 টাকা। 11.5 মাসের মতন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, উইথ বক্স চার্জার সব সহ।
সব সহকারে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যারা নিতে চান অবশ্যই কিন্তু এটা নিতে পারেন। ওকে, তারপর অ্যান্ড্রয়েডের আমাদের আরো কিছু কালেকশন এখানে পেয়ে যাবেন। যেমন আমরা এখানে এই যে অপ্পোর কালেকশন দেখতে পাচ্ছি। তারপর এদিকে আরো কি কি আছে ভাইয়া?
এটা হচ্ছে Poco F3 GT।
F3 GT, টিগা টুগা সহ আছে না?
টিকা টুকা
টিগা টুগা সহ আছে, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা যাবে প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
বক্স আছে।
8 জিবি 100 জিবি বক্স আছে। আচ্ছা, হুয়াওয়ের?
হুয়াওয়ের এটা হচ্ছে Nova 10 SE।
Nova 10 SE।
জি, Nova 10 SE, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা ফুল বক্স। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 28,000 টাকা।
28,000 টাকা।
অনলি 28,000।
আচ্ছা, অপ্পো? অপ্পো।
অপো এটা হচ্ছে F19, 6 GB 128 GB.
F19। আচ্ছা, কত দিচ্ছেন?
প্রাইস রাখা যাবে 15,000 টাকা।
15,000 টাকা, 6 128 জিবি।
6 জিবি 128।
তারপর রেডমি আপনার কি বলে 12 Pro Plus, 8 GB 256।
12 Pro এটারও বক্স আছে, 8 জিবি 256 জিবি, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 29,500 টাকা।
29,500 টাকা, 12 প্রো প্লাস।
12 প্রো প্লাস।
একবারে নতুনের মতন আছে, হ্যাঁ? কন্ডিশন 29।
আচ্ছা, 29 টাকা যাবে ভাই।
আচ্ছা, এটা কিন্তু অনলি 29,000 টাকা, 256 জিবি। তারপর Realme।
এটা হচ্ছে Realme 9 speed addition.
6 GB 128 GB. এগুলো কিন্তু বক্স আছে প্রতিটা।
প্রত্যেকটারই বক্স আছে। এটার বক্সে এটা হচ্ছে সবকিছু।
মানে বক্স চার্জার আছে। অরিজিনাল গুলো একবারে।
হ্যাঁ, একদম অরিজিনাল।
আচ্ছা, কত দেবেন এগুলো?
প্রাইসটা পড়বে 19,500 টাকা।
19,500 টাকা।
এটা হচ্ছে Redmi Note 11S।
8 GB 100 GB.
8 GB 128 GB.
হুম হুম
box আছে। এটার প্রাইসটা পড়বে অনলি হচ্ছে গিয়ে আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
18,000।
আচ্ছা, 18,000 টাকা। তারপর আছে রেডমি আপনার দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে গিয়ে 11 প্রো।
11 প্রো, 128 জিবি।
128 জিবি।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনলি 18,000 টাকা করে নিতে পারবেন ভিউয়ার্স। ডিভাইসটি কিন্তু মাখন, একবারে অসাধারণ হবে, ঠিক আছে? 18,000 টাকা মাত্র। আচ্ছা, তারপর পোকো।
পোকো, এটা হচ্ছে F3 Pro.
F3 Pro.
হ্যাঁ, পোকো F3 Pro, 8 256, full box. Price পড়বে 17,000 টাকা।
17,000 টাকা অনলি। আচ্ছা, 17,000 টাকা। তারপরে আছে কি one plus?
OnePlus Nord CE 2 Lite.
Nord CE 2 Lite.
17,000 টাকা পড়বে।
17,000 টাকা পড়বে।
17,000।
6 128 জিবি।
6 128।
আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে Nord CE 5G।
Nord CE। 6 128 GB এটা।
6 GB 128 GB, price পড়বে 19,000 টাকা।
19,000 টাকা।
19,000।
আচ্ছা, ওয়ান প্লাসের আরো একটা কালেকশন এখানে আছে, যেমন এই যে
এটার বক্স আছে। ওয়ান প্লাস যারা হচ্ছে ওই যে বললাম 14 15-তে যদি কেউ ফোন চায়, OnePlus N10 5G আর কি।
হুম হুম N10 5G with box সহ।
বক্স, এটার প্রাইস পড়বে 14,500 টাকা।
14,500 টাকা।
14,500।
আচ্ছা, এটা কিন্তু অনলি 14,500 টাকা। আচ্ছা, বালমুডাটা একটু দেখে নেই তাহলে আমরা।
বালমুডা অবশ্য দেখা হয়নি। বালমুডা এটা হচ্ছে আজকে 6 জিবি 128 জিবি, একদম হট প্রাইস থাকবে। প্রাইস থাকবে অনলি 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
বালমুডার ক্যামেরা কি 6 128 জিবি ভাই, হ্যাঁ, আগুন জিনিস ভাই। এইটা যারা মিস করছে এরা কিন্তু আর পরে পাইবে না এই বাজেটে। কঠিন কালেকশন।
অনেক বেশি চাপ, অলরেডি স্টক বন্ধ হয়ে যাচ্ছে।
ঠিক আছে। স্টক বন্ধ হয়ে যাচ্ছে, মাত্র 2-4 পিস আছে, নিলে নিতে পারেন তাড়াতাড়ি। আচ্ছা, এখানে আমাদের অপ্পোর দুই একটা কালেকশন আছে, যেমন
অপোর এটা হচ্ছে রেনো 8T, বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, বক্স সব আছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে জয় ভাই 23,000 টাকা।
ফুল বক্স চার্জার সহ।
বক্স।
23,000 টাকা।
23,000।
আর এখানে আমাদের একই মডেলের তিনটা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে F21s Pro 5G।
8 GB 128 GB.
জিবি 128 জিবি, প্রত্যেকটার বক্স আছে, অরিজিনাল বক্স চার্জার সব আছে এবং সুপার বুক চার্জার যেটা থাকে আর কি ওইটাই আছে।
প্রতিটা বক্স আছে, অরিজিনাল বক্স একবারে। আচ্ছা, হুম হুম
ভালো একটা প্রাইস পাবেন, প্রাইস পাবে পড়বে হচ্ছে কি অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা অনলি। আচ্ছা, এটা কিন্তু 25,000 টাকা করে নিতে পারবেন, অরিজিনাল বক্স চার্জার সহ। ওই যে দেখতে পাচ্ছেন Oppo F21 Pro, ওই যে দেখতে পাচ্ছেন 5 GB, ঠিক আছে।
সবকিছু অ্যাভেলেবল। অনেস্ট
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি আর এখানে মনে হয় মোটামুটি শেষ। আমরা একটু যাবো এখন আইফোনে,
আইফোনের কালেকশন আমরা চলে যাচ্ছি। আইফোন যেমন শুরুতে দেখাই হচ্ছে কি আপনার 12 প্রো দিয়ে, 12 প্রো দিয়ে শুরু।
ওদিক থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, 12 প্রো গুলো দেখি।
12 প্রো ওটা হচ্ছে যাবে 256 GB,
256 GB 12 Pro,
12 Pro 256 GB, এটা হচ্ছে 128 জিবি।
এটা এইটি আছে ব্যাটারি। আচ্ছা, 256 জিবিটা কত আর 128 জিবিটা কত?
এটাই 256 জিবিটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা। আচ্ছা, আর 128 জিবিটা
128 গোল্ড কালার, একদম সুন্দর একটা ডিভাইস, ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি 53,000 টাকা, 53,000 টাকা।
53,000 টাকা। আচ্ছা, এটা 128 জিবিটা।
জি, 53,000 টাকা।
আচ্ছা, অনলি 53,000 টাকা। আচ্ছা, আর পরে ওদিক কি কি আছে আমাদের?
পরে হচ্ছে কি একটু আপডেট দেখাই, 12 Pro Max, 12 Pro Max এটা হচ্ছে কি আপনার 256 জিবি হচ্ছে বক্স সহ আছে, 256 আবার বক্স ছাড়াও আছে।
256 জিবি বক্স সহ। আচ্ছা, 92 আছে ব্যাটারি,
92 ব্যাটারি হেলথ, এটা বক্স সহ, এটার প্রাইসটা পড়বে হচ্ছে কি অনলি 73,000 টাকা, 73,000 টাকা।
মাত্র 73,000 টাকা, 12 Pro Max।
12 Pro Max box ছাড়া 12 Pro Max আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 68,000 টাকা, 256 জিবি, 256 জিবি।
আচ্ছা, 68,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে আর কি কি আছে?
এরপর হচ্ছে আপনার 11 প্রো দেখাই।
11 Pro। আচ্ছা,
11 Pro 64 GB, price পড়বে 42,500 টাকা, 42,500 টাকা, 64 জিবি।
64 জিবি কত? 42,500 টাকা, 64 জিবি এগুলো। আচ্ছা আচ্ছা,
আর 256 যেটা আছে, 256 প্রাইসটা পড়বে হচ্ছে 47,000 টাকা, 92% ব্যাটারি, 47,000 টাকা।
92% ব্যাটারি আছে। কত? 47,000 টাকা। আচ্ছা, তারপরে ওদিকে আর কি কি আছে?
তারপর হচ্ছে একটা 11 Pro Max আছে, 11 Pro Max একটু দেখাই।
হুম হুম
11 Pro Max 256 GB, price পড়বে হচ্ছে গিয়ে 57,000 টাকা, 57,000 টাকা।
57,000 টাকা, 91 ব্যাটারি আছে, 11 Pro Max।
জি, 91 ব্যাটারি। জি।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আইফোন 12 দেখাচ্ছি, 12 এর কিছু কালেকশন আছে। আইফোন 12 হচ্ছে গিয়ে 64 একটা আছে, 64টার প্রাইস পড়বে 42,000 টাকা।
64 জিবি 42,000 টাকা।
128-এর প্রাইস পড়বে 47,000 টাকা, 47,000 টাকা।
আচ্ছা, 42 আর 47,000 টাকা। আচ্ছা, যার যেটা পছন্দ হয়, হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই এসে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিতে পারবে।
আমাদের আইফোনের আরো কালেকশন আছে, সবগুলো অবশ্য উঠানো হয় নাই, ইনশাল্লাহ শপে এসে ভিজিট করে দেখে ছুটে নিয়ে যাবেন।
হুম হুম
আর 13-এর দ্যাট জবে অনেকগুলো কালেকশনই আছে, সবগুলো দেখানো পসিবল না, বাট প্রাইস সবগুলোই সিমিলার।
আচ্ছা, তারপরে হুম হুম সিমিলার, হ্যাঁ, 13।
হ্যাঁ, সবগুলো 128 জিবি, 94 ব্যাটারি হেলথ আছে, 88 ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা, 58,000 টাকা।
প্রাইস পড়বে 58,000 টাকা, 58,000 টাকা।
ওকে, তারপরে আছে কি আর?
তারপর হচ্ছে এখানে 13 Pro Max আছে, 13 Pro Max 256 GB,
13 Pro Max। আচ্ছা, 256 জিবি। ওকে,
256 জিবি, এটা হচ্ছে ফুল বক্স হবে।
আচ্ছা, 85 ব্যাটারি আছে।
এটার প্রাইসটা পড়বে 83,000 টাকা, 83,000 টাকা।
ওকে, তারপরে
এরপর হচ্ছে আপনাদের কাছে 14 Pro Max আছে, তিনটা 14 Pro Max আছে,
14 Pro Max। আচ্ছা, 14 Pro Max তিনটে আছে, বক্স সহ বক্স ছাড়া,
তিনটা আছে। এটা বক্স ছাড়া, বক্স ছাড়ার প্রাইস পড়বে 1,03,000 টাকা, 256 জিবি, 3,000 টাকা।
1,03,000 টাকা।
আবার 256 জিবি বক্স সহ আছে, 96 ব্যাটারি হেলথ, 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা। ওকে, নেক্সট কি আছে আমাদের?
আবার হচ্ছে গিয়ে আরেকটা আছে 128 জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1,10,000 টাকা, 10,000 টাকা, 128 জিবি।
1,10,000 টাকা, 128 জিবি। হ্যাঁ, আচ্ছা, তারপরে আর কি আছে?
এরপর হচ্ছে আবার আপনার 14 প্রো একটা আছে, 100% ব্যাটারি হেলথ। এটা হচ্ছে মাত্র দুইবার চার্জ। এটার প্রাইসটা পড়বে 1,05,000 টাকা।
1,05,000 টাকা, একবারে নতুন।
1,05,000 টাকা, বক্স।
হ্যাঁ, আচ্ছা, তারপর 15 সিরিজের কি কি আছে?
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন বলা চলে। 15-এর 15 প্রো চলে এসেছে আমাদের কাছে। 15 প্রো 128 জিবি, 100% ব্যাটারি হেলথ হবে এটার। এটার প্রাইসটা পড়বে জয় ভাই 1,17,000 টাকা।
17,000 টাকা। আর আপনার দেখতে পাচ্ছি আপনার ইয়ে আছে 15 প্রো ম্যাক্স।
1,17,000 টাকা। এটা হচ্ছে 15 প্রো ম্যাক্স, হ্যাঁ, 256 জিবি। এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 1,38,000 টাকা।
1,38,000 টাকা।
38,000 টাকা।
মোটামুটি তাহলে কি শেষ নাকি? আচ্ছা, 14 প্লাসটা মনে হয় আছে।
মোটামুটি আইফোন সব। আচ্ছা, 14 প্লাসটা একটা আছে, এটা হচ্ছে 512 GB device, USA variant, 86 battery, price পড়বে 74,000 টাকা।
86 battery আছে, 74,000 টাকা।
74,000।
কোনো রকমের বুস্টিং ইস্যুটি সেগুলো হবে না।
আমাদের কোনোগুলো কোনো বুস্টিং ইস্যু হলে ফোন ডিরেক্টলি হচ্ছে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা হলে।
আচ্ছা আচ্ছা
এক মাসের বুস্টিং এর হচ্ছে রিপ্লেসমেন্ট থাকবে, যদি বুস্ট কোনো ইস্যু হয় ডিরেক্টলি চেঞ্জ।
আচ্ছা, ওকে, তো শেষ করি নাকি?
হ্যাঁ, প্রোডাক্ট মোটামুটি সব দেখাচ্ছি, চেষ্টা করছি জয় ভাই আজকে যতটুকু আর কি ভালো প্রাইস দেওয়া যায় ইনশাল্লাহ।
আর ইনটেক তো আমাদের আসলে কিছু প্রোডাক্ট থাকে।
আর ইনটেকেও কিছু প্রোডাক্ট আছে, অবশ্যই আপনারা হচ্ছে আমাদের যে স্ক্রিনে যে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, প্রত্যেকটা নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইনটেকেরও প্রাইস চাইলে প্রাইস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এন্ড ট্রেডের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভিউয়ার্স। আর পাইকারি দোকানে ভিডিও ভালো লাগলে চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।